বাবা আজকে ফার্স্ট টাইম হাফ প্যান্ট পরেছে, পকেটটা পেছনে, সামনেরটা। হ্যাঁ হ্যাঁ, না ওখানে যাবো তারপর তো।
যাও গিয়ে প্যান্টটা সোজা করে আসো, যাও।
সামনেরটা পেছনে, পেছনেরটা সামনে।
গেট খোলা আছে, যান।
মাসিদের রুম, চাদর বিছিয়ে নিয়েছে মাসিরা, আমরাও তো চাদর বিছিয়ে নিয়েছি। হচ্ছে পুরী থেকে মানে বাড়িতে ঢুকেছি হচ্ছে কালকে, ঢুকেছি আড়াইটে নাগাদ, মানে দুপুরে। আর ট্রেন আমাদের স্টেশনে ঢোকার কথা ছিল হচ্ছে এই ভোর চারটে নাগাদ, সেখানে হচ্ছে আট ঘন্টা মানে লেট। আর বাকিটা রাস্তা আস্তে আস্তে মানে যেটুকু জানি ট্রেন, অটো রিক্সা, তো আমি হচ্ছে এই বাড়িতে এসেছি। আর হচ্ছে বাকি মানে যে যেখানে যাওয়া, আর ওদিক হচ্ছে ও বাবা মা হচ্ছে ওই দিকে চলে গেছে, আমি এখানে চলে এসেছি কারণ মাকে দিয়ে দিতে আসার ব্যাপার ছিল, মায়ের কাছে অনেক ব্যাগ ট্যাগ ছিল। তো পুরী ভিডিওগুলো হচ্ছে আপলোড করা হয়নি, কারণ হচ্ছে আমাদের রুমে নেটওয়ার্কে খুব সমস্যা ছিল, ওয়াইফাইটা ছিল, করার চেষ্টা করলে হয়তো দেওয়া যেত, কারণ ওই ঘোড়ার চক্করে হচ্ছে আর কিছুই আপলোড করা হয়নি। চেষ্টা করবো ভিডিওগুলো ঠিক টাইমে এবার থেকে আপলোড করা। তো কাল থেকে চেষ্টা করবো, মানে আজকে ভিডিও এডিট করবো, কাল সকালে ভিডিও আপলোড করব। তো চেষ্টা করবো কাল থেকে ভিডিওটা ঠিকঠাকভাবে দেওয়ার। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি বেরাবো, মানে এখনও রেডি ফেডি হয়নি, মানে তোড়জোড় চলছে। বাবা মায়ের পুরো জামা কাপড় রেডি হয়ে গেছে ব্যাগের মধ্যে, মানে যা যা নেওয়ার হয়ে গেছে। আমাদেরও কিছুটা হয়েছে এখানেও, মানে সব গুছিয়ে রেখেছি। একটা ব্যাগ গুছিয়েছি, এখনও একটা ব্যাগ মানে আর একটা ব্যাগ গোছানো তো হয়নি, সে কাজে গেছে, কাজ থেকে এলে তবে গোছাবে। কালকে যতটা আনন্দ করছিলাম আজকে ঠিক ততটা আনন্দ নেই কালকের মতন। কারণ তো যে বড় মামার কথা বলি, আর দেখেছো বড় মামা, আমার বড় মামা সব কিছুতে যাকে সবসময় নিয়ে যেতে চাই সবার মধ্যেখানে, তো মামা থাকলে মজা হয়। তো আজকে হচ্ছে মামা যাচ্ছে না, ওটাই হচ্ছে মুড অফের কারণ। কারণ হচ্ছে মামার শরীর খারাপ, মানে গরমের কারণে, মানে হচ্ছে ওই বমি টমি হচ্ছে, পরশু দিন রাত থেকে হচ্ছে। কালকে একটু ঠিক ছিল, কিন্তু আজকেও মানে মাসিকে বলেছিল যে হ্যাঁ যাবো বিকেলবেলায়। এখন হচ্ছে ফোন করেছিলাম, মামা বললো যে যেতে পারবো না, প্রেশার লো হয়ে গেছে, খুব মাথা ঘুরছে। তো খারাপ লাগছে শুনে যে মামা যেতে পারবে না, তার সাথে একটা না চাইলেও না একটা রাগ ভাব আসছে যে মামা যেতে পারবে না। আমার হচ্ছে একটু মুড অফ হয়ে গেল। প্রত্যেকটা মানুষ মানে সবাই মামাকে নিয়ে আসে, মানে মামাকে মামা আমাদের সাথে যাবে, মামা থাকলে মজা হয় যা। যাই হোক কিছু করার নেই, ইচ্ছা থাকলেও সব সময় আর সব কিছু হয় না, বলে না বেশি হাসতে নেই, বেশি হাসলে। তো রাতের খাওয়ার জন্য হচ্ছে এইটাই আজকে ঘুগনি করেছি আর হচ্ছে পাউরুটি নিয়েছি। পাউরুটি সেঁকা হয়ে গেছে, আর হচ্ছে ঘুগনিও তো এই সবে গ্যাস নেমালাম, এবার হচ্ছে এটা তুলছি। আর একটুখানি গরম আছে, মানে একটু ওয়েট করছিলাম যে ঠান্ডা হলে তারপর ঢোকাবো, আর একটু পরে ঠান্ডা হয়ে যাবে, বেশি গরম নেই আর।
এখন হচ্ছে গাছে একবার জল দিচ্ছি, যাওয়ার সময় আরও একবার হচ্ছে গাছে জল দিয়ে দেবো, কারণ হচ্ছে আকাশ অবশ্য একটু মেঘলা মেঘলা করে আছে, যদি বৃষ্টি হয় তো খুবই ভালো। তবে ট্রেনে উঠে উঠে যাওয়ার পরে যেন বৃষ্টিটা হয়, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে। মানে সবাই হয়তো দৌড়ে যেতে পারবে, কিন্তু আমার শাশুড়ি মা তো আর যেতে পারবে না, কারণ উনি আজ তেমন হাঁটতে পারবে না অতটা জোরে, অতটা জোরে উনি তেমন হাঁটতে পারে না জোরে, মানে অনেকটাই হচ্ছে উনি পারলে কোনো সাপোর্ট হলে একটু সুবিধা হয়। তা যাই হোক, আপাতত স্টেশনে ঢুকে যাওয়ার পরে যেন বৃষ্টিটা হয়। আর তবু একবার যাওয়ার সময় জল দিয়ে যাবো, কেন আকাশে ভরসা থাকলে আমার হবে না। আর হচ্ছে কুকুরগুলোকে খেতে দেওয়ার জন্য হচ্ছে দুটো ব্যবস্থা আপাতত আমি করেছি যেটুকু পেরেছি। পাশে ওই সাইকেলওয়ালা কাকু আছে, ওনাকে হচ্ছে আমি বিস্কুট দিয়ে গেছি, প্লাস হচ্ছে ওইদিকে মোটর সাইকেল সারায় মানে বিমল দা, ও নয় কর্মচারী সহকর্মচারী, তো ওই ভাইটাকে বলে রেখেছি। ওকে বলেছি বিস্কুট ওকে দিচ্ছিলাম বা পয়সা দিয়েছিলাম, ও বললো যে দিও না, আমি দিয়ে দেবো, তারপর তুমি আমাকে পয়সা দিও, মানে ওদেরকে খেতে দেওয়ার জন্য। ওই যে হ্যাঁ ছোটোটা মিরাজ এসছে বলে চেল্লাচ্ছে। আর হচ্ছে এখন সবাই আমরা রেডি হয়ে গেছি, বাবাও রেডি হয়ে গেছে। বাবা হচ্ছে ওই যে আলমারির পর্দা আটকাচ্ছে, আর মাও রেডি হয়েছে, বাইরে বসে আছে, কেন এত গরম না, পাখা চলছে, সব ঘেমে চান হয়ে গেছে। এ তো আরো যেন জল গড়াচ্ছে,
আমি এই জামাটাই পরলাম, গরম জামা।
গরমে গরম জামা পরেছে।
ঠিক আছে
হ্যাঁ, দুর্গা দুর্গা।
মিরাজ, খেয়াল রাখো।
নাম আস্তে করে নামো। তো আমরা এসে গেছি স্টেশনে। মাসি মেশো সব তো অনেকক্ষণ আগে এসে, অনেকবার হচ্ছে গাড়িতে ফোন করেছে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই ব্যাগে আপাতত ঢোকা।
আমি তাড়াহুড়ো করতে করতে মানি ব্যাগ আনতে ভুলে গেছি জানো।
হ্যাঁ ঢোকাচ্ছি। হ্যাঁ মানি ব্যাগে এটিএম ফেটিএম সব
তোমাদের ফোন করার চোটে।
এইটা রাখতে পারবি?
হ্যাঁ হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো। তো আমরা সবাই এসে গেছি, এখন এক জায়গায় হয়েছে, তাড়াহুড়ো করে এসেছি।
তুমি এখানে, তুমি এখানে এসো।
করেই এসছে রেডি।
প্রসাদ, হ্যাঁ এই তো ট্রেনের মধ্যে জামাই ষষ্ঠী হয়ে গেল প্রসাদ দিয়ে।
এটা কি? ভাই কোথায় গেল? ভাই কোথায় গেল?
হ্যাঁ টক জলটা আমার জন্য একটু নিয়েই আসতে পারতে মা।
মানিকতলা দিয়ে নিয়ে এসছি।
জল, টক জলটা নিয়ে আসলেই ভালো হতো রে।
হ্যাঁ
ঠান্ডা পানি লাস্ট পানি
আমি খেতাম,
কিছু করে নিয়ে আসবো, হাতে করে নিয়ে আসবো।
হ্যাঁ, বোতল ছিল না।
বোতল ছিল, বোতলে টক জল নিতে পারতে।
আছে, জল লাগবে, জল ভরে নেবো।
নাও, তোমার তো পছন্দ।
বেশি খেতে বারণ করবে, মাকে বেশি খেতে বারণ করবে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা মুনু খাতে যাবে দিদি। তাহলে তো আটকে রেখে যাবে,
খালি খাবে, খালি খাবে।
সব জায়গায় তো আটকে রেখে দেবে।
পাঁচ। ট্রেনের মধ্যে লুডো, হ্যাঁ কে খেলে রে বাবা, কিন্তু আমরা খেলছি। এখানে লুডোর
ট্রেনের মধ্যে লোকে তাস খেলছে, এই খেলছে, আর আমরা এই খেলে খেলে কি হয়েছে
চার, আর ওপরে হচ্ছে গল্প হচ্ছে। কোথায় ঘুমাচ্ছে, তো গল্প হচ্ছে।
দেবে না।
ঠিক বলেছো, আমি ফোনটা দেবো না বলে তাই লুডো খেলতে বসেছি। ছয় পড়ছে না বলে আমি খেলতে খেলতে মাঝপথ থেকে উঠে গেলাম। ছয় একদমই পড়তে চাইছে না, শুধু আমার বলে কথা না, কারোরই পড়তে চাইছে না। হ্যাঁ স্টেশন, এখানে ট্রেন দাঁড়াবে গো?
এইটা লেখা রোড জংশন। হ্যাঁ দাঁড়াবে,
মনে তো হচ্ছে দাঁড়াবে।
খোর্দা রোড জংশন।
উঠেছি সাড়ে পাঁচটায়, আর এখন কটা বাজে? ওই কাকে দেখবে, ও ওকে দেখে। তাই আমি হচ্ছে দাঁত মাজছি, ও এখনো মাজেনি, ও বাকিরা কেউই মাজেনি, আমি প্রথম মাজছি। কেন এমনি ঘুম থেকে উঠে এই মুখে বেশিক্ষণ থাকা যায় না। ট্রেন এখানটায় দাঁড়াবে, নামবো জানি তো না, আর কতক্ষণ লাগবে।
এখন ছটা তো, আর এক ঘন্টা দশ পনেরো মিনিট।
ঠিক টাইমে দাঁড়িয়ে পড়বে। এই দাঁড়া বাবা।
আচ্ছা, ব্যাগ ট্যাগ সব নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
চোখে মুখে জল দিলে একটু দিতে।
সবে আমরা নামলাম, আর হচ্ছে বাবা মাকে হচ্ছে গাড়িতে,
বাবা মা চলে গেছে ব্যাটারি গাড়ি করে, কারণ মায়ের তো একটু প্রবলেম আছে অনেকটা ইয়ে, ওনার যেতে যেতে হাঁপিয়ে যাবে, ওই জন্য গাড়ি পাঠালো।
মা একটু হাঁটতে অসুবিধা, হ্যাঁ হাঁটতে পারবে না।
গাড়িতে তিরিশ টাকা করে এক একজনের ভাড়া বলছিল, কিন্তু আমি আর মা আর বাবাকেই পাঠালাম। ষাট টাকার মধ্যে কাজটা হয়ে গেলো। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন।
হ্যাঁ আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। মা হাঁটতে সত্যি কষ্ট হচ্ছে, কখনো হেঁটে এসছে
দেখো কত লোক এসছে, তুমি দেখো পিছনে ব্যাক ক্যামেরাটা দেখ।
সে তো লোক আসবে, তো লোক আসবে না।
এই গরমেও এখন গরম লাগছে কিন্তু।
আমরাই প্রথমে ভাবছিলাম যে আমরা গরমে, হ্যাঁ এখনো দাঁড়া, সবে সকাল। হচ্ছে আমাদের রুম, আজকে হচ্ছে এসে রুম দেখে নিয়েছি। আগেরবারে যেমন আমরা অনলাইনে ও বুক করে নিয়েছিল।
এই রুমটা নিয়েছি
কারণ আছে একটা বাজেটের জন্য, তার জন্য
বাজেটের জন্য আমাদের সাথে আরো লোকও এসছে, তাহলে বাজেটটা ঠিকই আছে, অসুবিধা নেই।
আরও লোক আছে তো, তার জন্য এই রুম। হ্যাঁ, তবে রুমটা ঠিক আছে, খারাপ না, চলে যাবে। তবে এই রুমটাতে এই যে বাবা খালি গায়ে এসে আগে বডি দেখিয়ে দিল। তো এই রুমে হচ্ছে আমরা চারজন থাকবো, আর ওই রুমে হচ্ছে তিনজন, কারণ আর একজনের জন্য হচ্ছে আর একটা এক্সট্রা রুম নেবো, যার জন্য নিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে শুয়ে মানে আমাদের হয়ে যাবে চারজন।
তাও এরা অ্যালাউ করেছে ভালো।
হ্যাঁ, এরা অ্যালাউ করেছে, আমাদের বেশি খুঁজতেও হয়নি,
কোনো কাগজপত্র চাই না। কাজ হচ্ছে একজনের ডকুমেন্ট দিলেই
হুম, তবুও সাথে নিতে হয়েছে, কার্ডটা লাগে কখন।
ভারত সেবার সঙ্গে রুম বড়।
হ্যাঁ, বড় বড়। বাবার হচ্ছে ভারত ওই ভারত সেবা আশ্রমে হচ্ছে থাকার ইচ্ছা ছিল, কিন্তু ওখানে গিয়ে হচ্ছে লাইনে দাঁড়াতে হবে। মাসিদের রুম, চাদর বিছিয়ে নিয়েছে মাসিরা, আমরাও তো চাদর বিছিয়ে নিয়েছি। মাসি দাঁত মাজে, একজন হচ্ছে স্নানে গেছে, মেশো হচ্ছে হচ্ছে স্নান টান করে হচ্ছে একটু ঘুরতে গেছে, বললাম একটু পাইচারি করে আসি। আর আমরা হচ্ছে স্নান করিনি, মাসিরা করে বলছে একেবারে ওই দিক থেকে মানে সমুদ্রে গিয়ে একটু করে ডুব দিয়ে তারপর হচ্ছে এখানে এসে একেবারে ফ্রেশ হবো। বলো, মানে লোভ সামলাতে পারছি না সমুদ্রের ঢেউ দেখি, মানে একটু যাই যাই। আর কারো খাওয়াও হয়নি টিফিন তেমন, গিয়ে খাবো তারপর ওই সমুদ্রের ধারে যাবো। বাবা আজকে ফার্স্ট টাইম হাফ প্যান্ট পরেছে, পকেটটা পেছনে, সামনেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওখানে যাবো তারপর তো,
যাও গেট প্যান্টটা সোজা করে আসো, যাও।
সামনেরটা পেছনে, পেছনেরটা সামনে।
যান, গেট খোলা আছে, যান।
বাবা পরে না, বাবা সবসময় লুঙ্গি পরে।
প্যান্ট পরে না, লুঙ্গি পরে না। এখন কি বাড়িতে এখন সবাই পড়ছে, এখন এটা একটা
তাড়াতাড়ি যে মানে সেকেন্ড টাইম পুরীতে আসতে পারবো সত্যি এটা ভাবতে পারিনি, সবই বাবার ইচ্ছা। আর এখানে সব দেখো বসে রয়েছে, এত দূরে, এত দূরে না, সামনেই বসে রয়েছে, বলছে চলেনি। বাবা বলো কেমন লাগছে তোমার? ভালো লাগছে? তবে বাবা যে খুব খুশি, মুখ দেখেই সেটা বোঝা যাচ্ছে। বাবা জলে পা লাগাও, সামনে নামো, ভিজবে না, আসো। একটা জিনিস ভুল হয়ে গেল গো, ইয়েটা আনা হলো না। এখন ঢেউগুলো বড় বড় আছে না গো। চলো বাবা মাকে এখানে আনতে পেরে দুজনে খুব খুব খুশি। ও কতটা খুশি আমি জানি না, তবে আমি খুব খুশি। আর বিশেষ করে বাবাকে, বাবার পুরো মুখ দেখলে বোঝা যাচ্ছে যে বাবা কতটা খুশি। বাবা খুশি চোটে, খুশির চোটে মানে উল্টো প্যান্ট পরে ফেলেছে। চলো বাবা আর একটু নিচে নামো, হাঁটছো নিচ থেকে হাঁটো। তো কি হয়েছে? ও।